কেন জানি আমার কপালে সুখ সয়ই না। কোথাও যাওয়ার জন্য যদি বেশি এক্সাইটেড হই তাহলে কেন জানি সেই দিনটাই মাটি হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার অনেক দিনের শখটা আজকে পূরণ হতে চলছে। সেই শখটা পূরণ করার জন্য প্রথমে আগে আমার সংসারের সব দায়িত্ব পালন করে আমাদের তিনজনের কাপড় চোপড় গুছিয়ে লাগেজ ভর্তি করে আমরা চলে আসলাম বাসের উদ্দেশ্যে আমাদের গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য। বাসে উঠে সর্বপ্রথম আমার কাজ থাকে বমি যাতে না হয় সেই জন্য করে বমির ওষুধ খাওয়া আর পলিথিন কালেক্ট করা। দেন বাসে উঠে আমরা সন্ধ্যা 6টার সময় আর বাস থেকে নামি সকাল 7টা কি 8টার সময়। এই মোট 12 থেকে 13 ঘন্টা জার্নি করে এই যে মুখের এই অবস্থা, বাবুরও এই অবস্থা, ঘুম পাড়তে পারিনি আমরা কেউই। বাসের ঝকর ঝকর শব্দতে এবং ঝাঁকুনিতে সারা রাত কাটানোর পর আমরা সিএনজিতে উঠি আর যার বাসায় যাচ্ছি সে কিন্তু বাইক নিয়ে আমাদের পিছে পিছে আসতেছিল। আজকে আমরা সবাই মিলে আমার দেবরের বাসায় এসেছি। আমার দেবরের বাড়ি sylhet শাহপরান এলাকাতে। তো এখানে এসে এত ভালো লাগতেছিল, এত নিরিবিলি একটা এলাকা, আর বাড়িটা তো আমার খুব খুব পছন্দ হয়েছে। তো জার্নি করার পর একটু রেস্ট নিয়ে সারাদিন পর আমরা বিকেল দিকে ঘুরতে বের হই। আমরা যেহেতু অলস তাই রেস্ট নিতে নিতে সকাল থেকে বিকেল হয়ে গেল। রেডি হতে হতে প্রায় সন্ধ্যা হয়েই যাচ্ছিল। তো সন্ধ্যার আগে আগে আমরা বাসা থেকে বের হচ্ছিলাম আর ভাবতেছিলাম গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো কিনা। একেতে গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো কিনা সেটা দ্বিধাতে ছিলাম। তারপর এখানে আসতে না আসতে অটোওয়ালা আমাদেরকে নেমে দেয় আর বলে ওই উঁচু রাস্তাতে কিন্তু আমার অটো উঠবে না, তো আপনাদেরকে এখান থেকে হেঁটেই যেতে হবে। তো ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে লেক্সাস গার্ডেনে চলে আসলাম। আমি কখনো কল্পনা তো ভাবতে পারিনি যে এখানকার রাস্তাগুলো এত উঁচু নিচু হতে পারে। আমি যদি আগে থেকে জানতাম এখানকার রাস্তাগুলো এত উঁচু নিচু, তাহলে হয়তো কখনোই শাড়ি পরে আসতাম না, কখনো উঁচু জুতো নিয়ে আসতাম না। তারপরেও কি আর বলবো, সৌরভও আমাকে কোনো কিছু বলেনি আর আমিও আগে থেকে যাচাই বাছাই করে এখানে আসিনি। আমি আসার আগে কোনো চিন্তা ভাবনা না করে আমি যত হিল জুতো নিয়ে এসেছি সবগুলোই ছিল উঁচু, আর আমি যত ড্রেস নিয়ে এসেছি সব কিছুই ছিল বেশিরভাগ শাড়ি। এই লেক্সাস গার্ডেনে এসে দেখতে পারলাম একটা জিনিস, যে সব জায়গাতে শুধু আনারসের গাছ আর আনারসের গাছ ছিল, আর এত সুন্দর করে সারিবদ্ধ ছিল। আপনারা দেখেন কি পরিমাণ উঁচু নিচু ডিফারেন্স। একটা বাড়ি আমার বুক পর্যন্ত ছিল, তার মানে ভাবেন এই রাস্তাগুলো কত উঁচু হতে পারে। আমি তো সিঁড়ি বেয়ে উঠতে পারতেছিলাম না। আমার জুতোগুলোর কালেকশনের ভিতর আজকে যে জুতোটা পরে এসেছি এটা একটু কমফোর্টেবল ছিল আর সবগুলো হিল ছিল। সৌরভ যেহেতু বাবুকে কোলে নিয়ে উঠতেছিল সেহেতু আমাকে ধরার মতো কেউ ছিল না। শেষমেশ আমার দেবরের হাত ধরে আমাকে উঠতে হইলো। এই উঁচু রাস্তাগুলোতে উঠতে উঠতে আমি হাঁপিয়ে গেছিলাম আর পানি খুব পরিমাণ পিপাসা লাগছিল, কিন্তু এখানে আশেপাশে কোনো দোকান ছিল না যে সেই দোকান থেকে আমরা পানি কিনে খাবো। আপনারা যদি এই গার্ডেনে আসেন তাহলে অবশ্যই গার্ডেনের বাইরে যে দোকানগুলো আছে ওখান থেকে আপনারা খাবার জিনিসপত্র, পানি যেটা যেটা লাগে সেগুলো সবকিছু কিনে নেবেন। আমরা বগুড়া থেকে sylhet এ আসার সময় কিন্তু এসআই এক্সপ্রেস বাসে উঠেছিলাম, আর এই বাসের টিকিট ভাড়া ছিল বগুড়া থেকে sylhet পর্যন্ত 1100 টাকা, অর্থাৎ আমাদের দুজনের 2200 টাকা লেগেছে এখানে আসতে। এবং লেক্সাস গার্ডেনের প্রবেশ টিকিটের মূল্য ছিল মাত্র 50 টাকা করে। আর এখানে ঢোকার আগে আমাদের ব্যাড লাক স্টার্ট হয়ে যায়, কারণ এখানে প্রবেশ করার সময় আমাদেরকে বলে দেওয়া হয় এখন বাজে 5টা আর লেক্সাস গার্ডেন বন্ধ হবে বিকেল 5:30টার সময়। অর্থাৎ আমাদের হাতে আধা ঘন্টা টাইম ছিল। আর এই আধা ঘন্টার ভিতরে যতটুকু পেরেছি ততটুকু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি। এখানে এসে একটু রিল্যাক্সে ঘুরতে পারিনি, তাড়াহুড়া করে ঘুরছি। ঘুরতে না ঘুরতে মাইকের শব্দ উঠে যায় যে এখন বের হতে হবে, 5:30 বেজে গিয়েছে। কেন আমরা সবাই মন খারাপ করে এখান থেকে চলে যাই। চলে যেতে যেতে সৌরভ আমাকে সান্ত্বনা দেয় যে এখানে তো আমরা 3 দিন থাকবো, এই 3 দিনে আমরা আরো অনেক জায়গায় ঘুরতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ এবং ভালো থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।